দুই ছেলের নামে SIR এর নোটিশ আসায় আতঙ্কে নিহত মুসলিম শেখ। বাড়ি কান্দি ব্লকের আন্দুলিয়া পঞ্চায়েতের মাহাদিয়া নতুনপাড়া গ্রামে। একত্রিশে জানুয়ারি ছিল শুনানির ডেট। সকালে হৃদরোগে আক্রান্ত হয়ে নিহত হয় মুসলিম শেখ। এই ঘটনার খবর পেয়ে মুসলিম শেখের বাড়ি পৌঁছান কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থ প্রতিম সরকার ও কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক সহ এলাকার জনপ্রতিনিধিরা। ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. দুই ছেলের নামে SIR এর নোটিশ, আতঙ্কে নিহত বাবা মুসলিম শেখ। বাড়ি কাঁদি ব্লকের আন্দুলিয়া পঞ্চায়েতের মাহাদিয়া নতুন পাড়া গ্রামে। দিন তিনেক আগে মুসলিম শেখের দুই ছেলে কালু শেখ ও ফিরোজ শেখের নামে লজিক্যাল ডিসক্রিপেন্সির নোটিশ আসে। দুই ছেলের মধ্যে ছোট ছেলে কালু শেখ বিশেষ চাহিদা সম্পন্ন হওয়ার কারণে আতঙ্কে ভুগছিলেন বাবা মুসলিম শেখ। একত্রিশে জানুয়ারি ছিল শুনানির দিন। সকালেই হৃদরোগে আক্রান্ত হয়ে নিহত হন তিনি। এই ঘটনার খবর পেয়ে মুসলিম শেখের বাড়ি পৌঁছান কাঁদি পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থপ্রতিম সরকার ও কাঁদি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক সহ এলাকার জনপ্রতিনিধিরা। ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
তো আমাদের নোটিশ এসেছিলো আমাদের দুই ভাইয়ের। তারপর আমার আব্বা চিন্তা আর করে, চিন্তা করার পর হঠাৎ করে বেলা আটটা নটার দিকে নটার দিকে এবার আমরা দুই ভাইয়ে ইয়েতে হিয়ারিংয়ে যে I date ছিল, তাই আমরা যেতাম। হ্যাঁ, তার আর আমার খেপা ভাই, আমার এই ভাইটা খেপা সোজা বাঙালি হয়ে সেই সেই টেনশনে আমার আব্বা তার লেগে হঠাৎ করে।
নোটিশ পেয়েছে আজ থেকে তিন দিন আগে। নোটিশ পাওয়ার ক্ষেত্রে ওনার দুই ছেলে, এক ছেলে একটু খাপা টাইপের, সেই কারণ থেকে আতঙ্কে মানে আতঙ্কে ছিল আতঙ্কে ছিল আজ একত্রিশ তারিখ, আজ ডেট ছিল ওনার। আজ ওনার ডেট ছিল যে আজকে হিয়ারিংয়ে যাওয়ার ডেট ছিল, সকালের দিকে উনি হাফ ফেল করেন। এই যে আমাদের ইয়ে নির্বাচন কমিশনার নির্বাচন কমিশনার যে মানুষের নথিপত্র হ্যান ত্যান থাকার পরেও ডিস্ট্রি লজিক্যাল ডিসপন্সি এই মানে নানান রকম জিনিস নিয়ে মানুষকে হয়রানি করা হচ্ছে, মানুষ হয়রানি হয়ে যাচ্ছে। এইসব জিনিসগুলো নিয়ে আরও মানুষ আতঙ্কে পড়ে মানুষটা মারা গেছে।
Honda big wing Baharampur central, riding এর এক নতুন অভিজ্ঞতা উপভোগ করুন হন্ডা বিগ উইং এর সাথে। C B three hundred F, C B three fifty, C B three fifty Highness O R S, N X five hundred, Rebel five hundred, C B R six fifty R. Dhanteras offer, festival অফারে কুপন স্ক্র্যাচ করুন আর পেয়ে যান Alto car, Activa scooter, Shine hundred. এছাড়াও অ্যাসিওর গিফটে থাকছে এক গুচ্ছ উপহার। G S T benefit up to rupees twenty thousand. এই সুযোগ নিতে আজই আসুন Honda big wing Baharampur central, Panchanantala, Baharampur, Murshidabad. Mobile sales eight one four five four double zero double eight zero, service nine seven double three two zero four three eight zero.
অপর শাখা Raghunathganj. Mobile number nine double seven five three double zero double eight zero.